আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। চলো সকালকার ভিডিও। আমরা গোসল টোসল করে নাস্তা পানি সারিয়ে আসে দোকানে বসছি অলরেডি। যেহেতু দোকান সকালবেলা কাস্টমার এরকম আসে না এবং কাস্টমারের চাপও খুব কম, কেউ গোসল করে কেউ নাস্তা করে যেহেতু সকালবেলা। তো আমাদের সবুজ ভাই আছে, সেও এখন গোসলে যাইবে, কারণ সে একটু সিনিয়র পার্সন, তো একটু ঘুম থেকে উঠেও দেরিতে, খাওয়া দাওয়া দেরিতে। এই যে শাওন আছে, সে মোবাইল টিপতেছে, সেও বাড়িতে হয়তো কথা বলতেছে সে, কিন্তু সেও উঠছে আমার সাথেই একসাথে। আমরা একসাথে উঠি, গোসল করি, খাওয়া দাওয়া, হাত মুখ ধোয়া, ফ্রেশ ট্রেশ একবারই আমরা কাজ সারি, যেহেতু দুইজন সমবয়সী আমরা, হয়তো একটু বয়সের হেরফের আছে। কিন্তু সবুজ ভাই এদিকে যে আছে, ওই যে উনি কাপড় চোপড় ব্যাগ ট্যাগ নিতেছে, গোসলে যাইবে আর কি, জুতা জুতা এগুলো নিতেছে, কারণ উনি একটু সিনিয়র পার্সন, তো একটু দেরিতে ঘুম থেকে উঠে গোসল একটু দেরিতেই করে। উনি আমার দিকে তাকাই দেখতেছিল যে আমি আসলে ওনাকেও ভিডিওতে নিতেছিলাম। তো অত্যন্ত মজার মানুষ লোকটা আসলে। এই যে কাপড় চোপড় নিয়ে গেছি, গোসলে যাইবে, গায়ে গামছা। তো এই যে অত্যন্ত মজার মানুষ আসলে, সিনিয়র হিসেবে আসলে যেভাবে থাকার দরকার ওইভাবে আসলে শাসন করে না, খুব ভালোবাসে আমাদের, অত্যন্ত স্নেহ করে এবং কাজের ক্ষেত্রেও খুব সেন্সিটিভ, অত্যন্ত আন্তরিক মানুষ আসলে। হাস মস্কারা কথাবার্তা, কাজে কর্মে যথেষ্ট ভালো মানুষ উনি। সে গোসলে যাইবে এটাই দেখা, এই সকালবেলা যেহেতু উনি গোসলে যাইবে, আমরা গোসল টোসল করে দোকান খুলছি, দোকানের সামনেও তেমন কাস্টমার নাই। তো গোসল যেহেতু আমাদের মেইন দোকান বসেই হলো আপনার বিকেল থেকে, অর্থাৎ দোকানের কাস্টমার চাপ আসে বিকেল থেকে। তো উনি আবার একটু মজা মস্কারি করতেছিল, এই যে যেহেতু গোসলে যাইবে আমাদেরকে একটু বিনোদন দিয়ে গেল আর কি। এই যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।